গর্ভাবস্থায় ইসলামী সহবাস হালাল। তবে কিছু জিনিস মানা গুরুত্বপূর্ণ। এক, নিরাপদ সময়। দুই, পজিশন। নিরাপদ সময়: প্রথম ট্রাইমেস্টার, দ্বিতীয় ট্রাইমেস্টার, তৃতীয় ট্রাইমেস্টার।
প্রথম ট্রাইমেস্টার, প্রেগন্যান্সির প্রথম এক থেকে তিন মাস। এ সময় খুবই ঝুঁকিপূর্ণ, সাবধানে থাকতে হবে। যদি স্ত্রীর শারীরিক সমস্যা বা গর্ভপাতের ঝুঁকি না থাকে, তবে সহবাস সাধারণত ক্ষতিকর নয়।
দ্বিতীয় ট্রাইমেস্টার, পরের তিন মাস, এই সময় সাধারণত সবচেয়ে নিরাপদ ও আরামদায়ক ধরা হয়। তৃতীয় ট্রাইমেস্টার, শেষের তিন মাস সতর্ক থাকতে হয়, জোরে চাপ দেওয়া বা অস্বস্তিকর ভঙ্গি এড়িয়ে চলতে হয়।
পজিশন: এমন ভঙ্গি বেছে নিতে হবে যাতে স্ত্রীর পেটে চাপ না পড়ে।
উইমেন অন টপ, স্ত্রী স্বামীর উপরে থাকবে।
স্ত্রী পাশ ফিরে শুবে, স্বামী পাশে থাকবে।
সতর্কতা: স্ত্রী যদি ব্যথা, রক্তপাত, পানির মতো তরল বের হওয়া বা অতিরিক্ত অস্বস্তি অনুভব করেন, সঙ্গে সঙ্গে বন্ধ করতে হবে। ডাক্তার যদি বিছানায় বিশ্রাম অর্থাৎ বেড রেস্ট বলেন বা আগেভাগে বাচ্চা জন্মের ঝুঁকি থাকে, তখন সহবাস করা উচিত নয়।